নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাইরা, আজকে আমরা যে বিষয়ে কথা বলবো তা হচ্ছে আসারুল ঈমান বা ঈমানের নিদর্শনাবলী, এই বিষয়ে একটি হাদিস এবং তার বিশ্লেষণ। বর্ণিত হয়েছে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এবং হাদিসটি সহিহ আল মুসলিম এবং মিশকাতে বর্ণিত হয়েছে। আনিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকা তা'মুল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা। হাদিসটির অনুবাদ হচ্ছে হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ঈমানের স্বাদ পেয়েছে যে আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছে। হাদিসটির ব্যাখ্যা এবং বিশ্লেষণ হচ্ছে ঈমানের স্বাদ অর্জনের পন্থা এ তিনটি, ফলে এর যে কোনো একটি বাদ গেলে অথবা তাকে ঈমানের মূল বিষয় হিসেবে অনুধাবন করতে না পারলে সে স্বাদ অর্জন হবে না। সুতরাং এ ব্যাপারে যার যতটুকু অপূর্ণতা থাকবে ইমান, সে পরিমাণ ইমানের স্বাদ থেকে সে বঞ্চিত হবে। আল্লাহকে রব হিসেবে মান্য করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলাকে সব কিছুর অধিকারী ও সব কিছুর নিয়ন্ত্রণকারী হিসেবে মেনে নেওয়া, সন্তুষ্ট চিত্তে তার সকল হুকুম আহকাম পালন করা। ইসলামকে দিন হিসেবে মেনে নেওয়ার অর্থ হলো জীবনের সর্বক্ষেত্রে ইসলামের অনুশাসন গ্রহণ করা, ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে জীবনের সকল ক্ষেত্রে ইসলামের নির্দেশনা অনুসরণ করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নেওয়ার অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী এবং রসুল, এটা মানা এবং তার সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করা। عن أبي أمامة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله ومن أبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. رواه أبو داود ومشكات. আজকে যে গুরুত্বপূর্ণ হাদিসটি তা হচ্ছে ইমানের নিদর্শন সম্পর্কে আর একটি হাদিস এবং তার ব্যাখ্যা ইনশাআল্লাহ। হাদিসটি হচ্ছে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, আল্লাহর জন্য কারোর প্রতি ঘৃণা পোষণ করে, আল্লাহর জন্য দান সদাকা করে এবং আল্লাহর জন্য খরচ করা থেকে বিরত থাকে, সে তার ঈমান পূর্ণ করল। হাদিসটির ব্যাখ্যা এবং বিশ্লেষণে আমরা বলবো যে উল্লিখিত হাদিসে ঈমান পূর্ণতার শর্তরূপে চারটি কাজের কথা উল্লেখ করা হয়েছে। আর এই কাজগুলো হচ্ছে আল্লাহর জন্য হওয়া খুবই জরুরি। একজন পরিপূর্ণ মুমিন তার সকল কাজ একমাত্র আল্লাহর জন্যই করবে, এটা হলো স্বাভাবিক একটি বিষয়। তবে এখানে বিশেষভাবে এই চারটি ব্যাপার উল্লেখ করার কারণ হলো মানুষ সাধারণত এই কাজগুলো দুনিয়াবি বিশেষ উদ্দেশ্যে করে থাকে। তাই এই কাজগুলো যখন শুধু আল্লাহর জন্য করা হবে তখন এটা ইমানের পরিপূর্ণতার লক্ষণ বা আলামত হিসেবে পরিগণিত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।